চা রুটি কত করে ভাইয়া? 60 টাকা। শুধু চা কত? শুধু চা 40 টাকা। আর রুটি 20 টাকা। আর রুটি 20 টাকা। আচ্ছা, আমাদের তিনটে দিয়ে না?
আপনার দেন ভাই, কাপড় দেন। ওইটাই।
কি দিলেন লাস্ট এখানে?
ভাইয়া লাস্টে একটা মশলা, সিক্রেট মশলা আছে কিছু, ওইটা দেন।
পোড়া রুটি এটা। রুটি আপনারা কি বানায় নিয়ে আসেন না এগুলো কিনে নিয়ে আসেন?
না ভাইয়া, বেকারি থেকে অর্ডার দিলে ওরা বানিয়ে দেয়।
পোয়ার গ্রাম বেড়ে গেছে। পোড়া রুটি 20 টাকা পিস।
না, পয়সা নাই, এত আছে।
কয়টা পয়সা?
ভাই, 180 টাকা। ভাই, বিলটা নিয়ে 180।
ভাই, 180 টাকা, ভাঙতি টাকা দিয়েন ভাই। ভাই থাক, ভাই দিতেছে।
মালাই চা পোড়া রুটি 60 টাকা। চা হলো 20 টাকা, রুটি হলো চা হলো 40 টাকা না? চা 40 আর রুটি 20, 60 টাকা।
ভিজে দুই রুম 1 ঘন্টা, এরপর কামড় দিব 3 ঘন্টা পর।
পোড়া রুটি চা।
হ্যাঁ, ওই।
দেখ কেমন লাগে। অর্ধেক তো খেয়ে ফেলেছে।
অর্ধেক খাওয়া শেষ, এখন কেমন লাগে?
হ্যাঁ, ভালো।
বেস্ট, কিন্তু কোর্স এক জায়গায় বেশি, এক জায়গায় কম।
ও তো গ্যাসে বুঝায় না। তান্দুরি চা পোড়া রুটি, দেখি কেমন লাগে। ভিডিও ছাড়তেছে, তো কালকে আপনি খামার করে আইতে পারতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। না, ভালো আছে, স্বাদ আছে।
ভাই, আমি ব্যস্ত ভাই। সাত আছে, সাত আট নাই।
40 টাকা না?
হ্যাঁ ভাই, শুধু চা 40 টাকা।
পাকা কদবেল ভর্তা। কাকা, বেল কত পিস? 30 টাকা পিস। আর এগুলো কত? এগুলো ওইটাও 30, এটাও 30। ওইখান থেকে একটা দেন, পাকা রেখে দিন, পাকা রেখে দিন। হ্যাঁ, কত পিস বিক্রি হয় ডেলি?
এই 80, 90, 100।
পিস? হ্যাঁ, আরো পুরো করা লাগবে।
হ্যাঁ, ওটা করতে।
বেল বিক্রি করা মনে হয় অনেক কষ্টের। হ্যাঁ, এই যে পুরো করতেই তো একটা পরে না লবণ মরিচের গুঁড়ো নেই?
না, ওই যে সাইডে আবার আগেটা তো খোলা ছিল।
পাকা কদবেল ভর্তা। ডাবল কুসুমের ডিম, এক ডিমে দুই কুসুম।
এই যে দুই কুসুম ভাই।
হ্যাঁ, যে কয়টা ডিম কাটলো প্রত্যেকটাই দুই কুসুমের ডিম। এটাও আচ্ছা, একটা ডিমে দুইটা কুসুম হয় কেন ভাই?
কি কইতাম ভাই, হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা কুসুম। ডিম কত ভাই হাঁসের?
25 টাকা।
ক্রিম বয়েল আছে?
জি আছে।
এটা ক্রিম বয়েল দেন, এইটা দেন, এটা। ডাবল কুসুমের ডিম, এক ডিমে দুই কুসুম। হাঁসের ডিম আছে?
জি আছে।
দুই কুসুমের ডিম আছে ভাইয়া?
জি আছে।
একটা দেন তো, ফুল বয়েল দেন। হ্যাঁ, আচ্ছা, একটা ডিমে দুইটা কুসুম হয় কেন ভাই?
কি কইতাম ভাই, হইছে।
আপনি জানেন না? একটা ডিমে দুইটা কুসুম। হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা কুসুম।
এই যে ভাই দুই কুসুম।
দেখেন আবার যেন একটা হয় না।
ইনশাল্লাহ দুইটি হবে, জবান দিছি না।
এই যে দুই কুসুম ভাইয়া।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ ঠিক আছে। দুই কুসুমের ডিম, এটা দুই কুসুম। যে কয়টা ডিম কাটলো প্রত্যেকটাই দুই কুসুমের ডিম, এটাও দুই কুসুম। কত দুই পিস?
150।
দুই পিস 150 টাকা। এত কম টাকা কেন ভাই?
কম টাকা কেন? বেশি সাধারণ মানুষে খায়, সবাই তো খাইতে পারে।
দেন একটা। এটা কত? 150 টাকা। 150 টাকা নলি। ভাই হালিম কত করে দেন?
50, 30, 100, 150। এক বছর আগের কাস্টমার এর দিকে
এ কত ভাই?
30 টাকা ভাই।
আমো কেমন লাগে ভাইয়া?
হ্যাঁ ভালো,
মজা আছে?
আমরা সবসময় খাই, অনেক ভালো।
এই কত টাকা নিয়েছেন আপনি?
30।
30 টাকা।
আমার কন্টিনিউ কাস্টমার হয়ে গেছে। আজকাল এমন 3 দিন এর লাগিয়া
নলি কত পিস ভাই?
150 টাকা।
150। 150 টাকা পিস নলি। পায়া নাই? পায়া কত? পায়া নাই?
ভাই আছে।
পায়া কত করে বিক্রি করেন? এটা পায়া?
ভাইয়া।
এটা কত? 100 টাকা। 100 টাকা পায়া। এও নলি। পায়া না?
হ্যাঁ।
কত দুই পিস?
150।
দুই পিস 150 টাকা। এত কম টাকা কেন ভাই?
হ্যাঁ, কম টাকা কেন? বেশি সাধারণ মানুষে খায়, সবাই তো খাইতে পারে। আমার লোক পায়াতে লাভ নাই তো। গাছ পায়াটা আমি রাখলে ব্যবসাটা একটু দাম হবে দোকানটা। পায়াটা দেওয়া। আবার এক পিস এলে 100 টাকা, দুই পিস এলে 150 টাকা, একটা 50 টাকা, এটা আবার 100 টাকা।
এখানে 100।
এটা 100।
এই হালিমের নাম কি?
তুফান।
তুফান।
ওই তুফান হালিম। তুমি কত? 150 টাকা না? এটা কত? 150।
150।
একটা দেন একটা। এটা কত? 150 টাকা।
আলে 50 30।
150 টাকা নলি। এটা কি রাখি ভাই? হ্যাঁ,
নলি 100 আছে, 150 আছে। 30 টাকা
150 টাকা নলি, অনেক বড় সাইজ। ভিতরে সেম আছে তো?
কম আছে।
150।
50 টাকা দিই। 30 টাকা, 30 টাকা।
এটা কত টাকা দিচ্ছেন ভাইয়া? এটা 30। নিচে কি চুলা জ্বলে না ভাই?
50 আছে, 30 আছে।
এটা কত টাকা দিচ্ছেন ভাইয়া?
50 টাকা।
50 টাকা।
ও আর আমার লালটা ওইটা আলু। ভালো করে খাইলে 50 টাকা লাগবে।
এটা কত টাকা? এটা কত টাকা?
30,
30। আর 30 টাকাই বেশি চলে না?
30 টাকা বেশি। 30 টাকা সবাই খায়, সবাই কি আর 50 টাকা? এর জন্য তো 30 টাকা রেট করা।
হ্যাঁ, কত টাকা ভাই? 30 টাকা।
ডাল হবে হালিম একসাথে, হালিম ডাল হবে।